একজন আওয়ামী লীগারের পক্ষে সুশীলতা দেখাতে কিছু কথা বলতে চাই এবং এই সুশীলতার মাসুলও দিতে হতে পারে, হুমকি আছে স্পষ্ট। কেন এই বাক্যটা দিয়ে আমি আমার কথা শুরু করলাম একটু পরে আশা করি আপনারা বুঝবেন। ঢাকা ইউনিভার্সিটির একজন ডেপুটি রেজিস্ট্রারকে আটক করা হয়েছে, তার নাম হচ্ছে লাভলু মোল্লা শিশির। তিনি আওয়ামী লীগ করেন এবং শেখ হাসিনার রায়ের পর তিনি I don't care লিখেছিলেন। এরপর তার বাসায় গিয়ে স্টুডেন্টরা নানান কিছু করেন এবং শেষে তাকে পুলিশে নিয়ে যাওয়া হয় এবং ওখানে উদ্ভট ঘটনা ঘটেছে। মানে এই জিনিসগুলো শেখ হাসিনার আমলে হতো, ইয়াস। এবং এসব করে করে ভীষণ বদনাম হচ্ছে আমাদের, এইটুকু বোঝার জ্ঞান আমাদের বহু মানুষের নাই। নতুন নতুন সব বিপ্লবী এখন চারদিকে দেখি তো। যাই হোক, তিনি যখন, আমি একটা জাগো নিউজ থেকে পড়ছি, তাকে যখন ধরা হয়েছে সেখানে অনেকেই মন্তব্য করেছেন। ডাকসুর সাহিত্য সংস্কৃতি সম্পাদক মুসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ ফেসবুকে লিখেন, লীগের দোসর ঢাবির ডেপুটি রেজিস্ট্রার জঙ্গি লাভলুকে খুঁজে বের করে পুলিশে দেওয়া হয়েছে। মুজিবকোট পরিহিত শিক্ষক নামের কলঙ্ক জঙ্গিগুলোকে শিগগির সাইজ করা হবে। সমাজসেবা সম্পাদক এবি জুবাইর লিখেছেন, হাসিনার পক্ষে পোস্ট দেওয়া ঢাবির ডেপুটি রেজিস্ট্রার কট, প্রত্যেকটা ইঁদুরকে এই গর্ত থেকে টেনে বের করা হবে। ওয়েট। ইন্টারেস্টিং মন্তব্য। আমি আমার শুরুর মন্তব্য আসলে ফাতিমা তাসনিম জুমার স্ট্যাটাস থেকে বলেছি। তিনি বলেছেন, পড়ি, লাভলুকে পুলিশের হাতে সোপর্দ করে এলাম, গণহত্যাকারী টিচারদের ব্যাপারে আমাদের সেম স্ট্যান্ডই থাকবে। তারপর বলছেন, ওনাদের নিয়ে কেউ সুশীলতা করলে তাদেরও হিসাব নেওয়া হবে। ইয়াস, আমি সুশীলতা করছি। জুমাকে বলছি আমার বিরুদ্ধে একটু ব্যবস্থা নিন, আমি একটু আপনাদের ব্যবস্থা দেখতে চাই। এ জায়গায় কেউ তোষামোদি বা ক্ষমতার লোভে আসিনি আমরা। 2000 শহীদের রক্তের ওপরে দাঁড়িয়ে তাদের জন্য ইনসাফ আনার শপথ নিয়ে এসেছি। এখানে গাদ্দার ও গাদ্দারির কোনো স্থান নেই। আপনারা ইনসাফ আনছেন না জুমা। অনেক অনেক এই ডাকসু যেতে এটিতে অনেক হ্যাডাম হয়েছে সবার। এটা ইনসাফ না, এটা বেইনসাফি। ন্যূনতম সেন্স থাকলে তারা সেটা বুঝতে পারতেন এবং এই বেইনসাফি প্রতিষ্ঠা করা হচ্ছে। তিনি যে কথাটা লিখেছেন এটা কি খুব বেআইনি? এটা আসলে বেআইনি না। তার প্রমাণ হচ্ছে তাকে আদালতে নিয়ে গিয়ে তাকে পুলিশ অন্য একটা মামলায় তাকে অভিযুক্ত করেছে। সেটা হচ্ছে কি, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের মিছিলে তিনি নাকি ফাইন্যান্স করেছেন এবং এই মামলা হয়েছিল জুনে, যুগান্তরে এভাবেই লেখা আছে। ওখানে উনি অর্থায়ন করেছেন। অর্থায়ন করে যদি সেটার আসামি তিনি হয়ে থাকেন, উনি ঢাকা ইউনিভার্সিটিতে বসে আছেন, দায়িত্ব পালন করছেন, ধরা হয়নি কেন? এসব যে ইত্রামি আমরা বুঝতে পারি। আসলে তাকে তো জেলে নিতে হবে এবং জেলে নেওয়ার জন্য যেহেতু হাতে আর কিছু নাই, তাই এটা করা হয়েছে। কয়েকদিন আগেই 32 নম্বর একজন নারীকে পেটানো হয়েছে, তিনি আওয়ামী লীগ করেন, মুজিবের পক্ষে স্লোগান দিতে গেছেন, পরে তাকেও এই একটা হত্যা মামলা দিয়ে জেলে পাঠানো হয়েছে।
এই জিনিসগুলো ইনসাফের আলাপ করে, ইনসাফের ই বোঝেন না এমন মানুষজন ইনসাফের আলাপ করেন। কেউ কেউ বলতে পারেন শেখ হাসিনাকে ইনসাফ করেছে, শেখ হাসিনা ইনসাফ করে নাই। আমরা এই জন্যই শেখ হাসিনাকে খেদাইছি, এই দেশে থাকতেই দেইনি, শেষ পর্যন্ত পালিয়েছেন জীবন হাতে নিয়ে, তিনি তার সাঙ্গপাঙ্গ সহ বিরাট দল। কারণ আমরা ইনসাফ প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম, আমরা আমাদের শত্রুর জন্য ইনসাফ প্রতিষ্ঠা করতে গিয়েছিলাম। আমি মানি বাংলাদেশে বসে এখনো আওয়ামী লীগ করে যারা, আমি প্রচুর বলেছি, মানে আমি নিতে পারি না এখনো যে এই বিভৎসতার পরও জুলাই আগস্টের, অবশ্য জুলাই আগস্টকে আবার অনেকে ইতিহাস নিয়ে আসতে চান, শেখ হাসিনার বিরুদ্ধে, শেখ হাসিনার বর্বরতা অসভ্যতার ইতিহাস তার পুরো টেনিওর জুড়ে ছিল, বছরের পর বছর ধরে ছিল। এরপরও বেশ কিছু মানুষ আওয়ামী লীগ সমর্থন করে। এটা খুবই ফ্রাস্ট্রেটিং, আমার জন্য খুবই ফ্রাস্ট্রেটিং লাগে যে আমাদের মানুষ দেশের এত মানুষ, সংখ্যাটা বড়, আমার হিসাবে অ্যারাউন্ড 20% মানুষ স্টিল আওয়ামী লীগকে সাপোর্ট করে, এত মানুষ এখনও তাদেরকে সাপোর্ট করে, আমি খুব হতাশ হই, হতাশ বোধ করি, কোনো সন্দেহ নেই। কিন্তু কেউ বেআইনি কোনো কাজ করছে কিনা নিশ্চিতভাবে সেটা দেখতে হবে। সো উনি যদি I don't care লিখে থাকেন এই মামলার রায়ের পর, এটা কোনো বেআইনি কাজ ছিল না, এটা আমাদের ভালো লাগবে না। এবং ইনসাফ এবং গণতন্ত্রের কথা আমরা যদি বলি, গণতন্ত্র হচ্ছে সেই বস্তু যেখানে আমার পছন্দের বাইরে ঘটনা ঘটবে এবং কেউ যদি গণতান্ত্রিক পেরিমিটারের মধ্যে সেটা করে, দ্বিমত প্রকাশ করে, কোনো আচরণ করে যেটা অপরাধ না, বেআইনি না, সেটা টলারেট করে সহাবস্থান করাটাই হচ্ছে গণতন্ত্র, এবং ওটার মাধ্যমে ইনসাফ নিশ্চিত করা যায়। ইনসাফের শিক্ষা যদি ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং নির্বাচিত প্রতিনিধিদের এই রকম ধারণা থাকে, এর চেয়ে হতাশাজনক কিছু আসলে হতে পারে না। যা করছি খুব ভুল করছি, আমরা সমানে আমাদের শত্রুদের হাতে অস্ত্র তুলে দিচ্ছি, সেই শত্রু আওয়ামী লীগ, সেই শত্রু ভারত, এবং সেগুলো খুব সুন্দর মতো প্রসেস করে করে পৌঁছে দেওয়া হবে গুরুত্বপূর্ণ সংস্থার হাতে। Amnesty, Human Rights Watch already কথা বলা শুরু করেছে। তারা এক সময় ভালো ছিল, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে প্রচুর ব্যবহার করেছি, আমি জানি। এখন যারা এসব করছেন, নিজের ইচ্ছে মতো সব ক্ষমতা তুলে নিয়ে যাতা করছেন, তাদের কাছে ভবিষ্যতে অ্যামনেস্টি এবং হিউম্যান রাইটস ওয়াচ আর ভালো লাগবে না, কারণ তারা এগুলো নিয়ে কথা বলতে শুরু করেছে অলরেডি। অচিরেই আরও অনেক টাফ কথা আসছে। শুধুমাত্র এইসব স্টুপিডিটির জন্য এই ঘটনাগুলো ঘটছে।